আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য আজকে আমি কথা বলতে চাই শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে সাবেক প্রধানমন্ত্রী যিনি পাঁচ অগস্ট প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গেছেন পদত্যাগ করেছেন কি করেননি সেই বিতর্ক আছে কিন্তু জনতার ক্ষোভের মুখে তাকে ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে পদচ্যুত তিনি হয়েছেন ওই স্বাক্ষর করলেন কি করলেন না ঘোষণা দিলেন কি দিলেন কেন সেটা ম্যাডাম করে না শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধের সঙ্গে বঙ্গবন্ধুর নাম ওতপ্রতভাবে জড়িয়ে আছে অবিচ্ছেদ্য তিনি এবং তিনি আমাদের মহান মুক্তি সংগ্রামের প্রধান নেতা যে কোনো রাজনীতিকের যে কোনো শাসকের বিরুদ্ধে সমালোচনা থাকে তাদের যেমন প্রশংসা থাকে তাদের নিয়ে নানা কথা থাকে তাদের দুর্বলতা থাকে সে পুজোর মানুষের উপরে ছিলেন না তো এ কথা সত্য যে অনেক বড় বড় নেতা থাকা সত্য এবং তিনি একমাত্র নেতা আওয়ামী লীগের এই বয়ান যেমন অ্যাকসেপ্টেবল নয় এটা একই সঙ্গে এটাও সত্য যে তিনি অন্য সবাইকে ছাপিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মুক্তি সংগ্রামের প্রধান পুরুষ উঠেছে। উঠেছিলেন কিংবদন্তি নেতা মুক্তিযুদ্ধের পরে স্বাধীনতার পরে অনেক ঐতিহাসিক কাজ তিনি করেছেন একই সঙ্গে শাসক দুর্বলতার চরম পরিচয় দিয়েছেন সেই ভালো মন্দির দিকগুলো অন্য সময় আলোচনা সেই শেখ মুজিবুর রহমানের কন্যা হচ্ছেন শেখ হাসিনা তিনি দেশের বাইরে ছিলেন তিনি এবং তার বোন শেখ রেহানা বাকিরা সবাই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন পঁচাত্তরের পনেরোই আগস্টের জীবন যাপন করেছেন দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেছেন গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন বেশ কয়েকজন প্রধানমন্ত্রী হয়েছেন বিরোধী দলের নেত্রী হয়েছেন আহ দীর্ঘ কয়েক দশকে তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন আভলিবের ভেতরে বাইরে দেশের দেশের বাইরে তার সমালোচনা হয়েছে কোন কোন ক্ষেত্রে পেশেন্ট সর্বে 84% অন্তর্ভুক্ত নেই কিন্তু শেখ হাসিনা 2008 থেকে আটের নির্বাচনের পরে নয় থেকে পাটি আগস্ট পর্যন্ত যা করেছেন আর বিশেষভাবে বলতে জুনট থেকে 2014 এর পর থেকে যা করেছেন সেটা রাজনীতিতে সমাজে কোনো কিছুতে অ্যাকসেপ্টেবল নয় গ্রহণযোগ্য নয় তিনি পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছেন প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছেন মূল্যবোধকে ধ্বংস করে দিয়েছেন শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্য একদিকে গণতন্ত্রের কথা মুখে আওড়েছেন নিজেকে গণতন্ত্রের মানুষ হিসেবে পরিচয় তুলে পরিচিত করেছেন কিন্তু একটাই লক্ষ্য ছিল নিজেকে নিজের বাবাকে নিজের পরিবারকে প্রতিষ্ঠিত করা দেশটাকে লুটে পুটে খাওয়া আওয়ামী লীগের জন্য একটা চিরস্থায়ী বন্দোবস্ত নিশ্চিত করা কিন্তু সেটা করতে গিয়ে তিনি আসলে আওয়ামী লীগকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করেছেন দেশ চালাতে গিয়ে দলের উপরে নির্ভর করেননি দলকে শক্তিশালী না করে পিলা ভোটে সবাইকে এমপি মন্ত্রী বানিয়ে প্রশাসন পুলিশ সশস্ত্র বাহিনী তাদের উপরে নির্ভর করেছেন এবং সবচেয়ে বড় নির্ভরতা ছিল তার প্রতিবেশী ভারতের উপরে আওয়ামী নেতাদের সঙ্গে যখন আমরা কথা বলতাম তখন তারা প্রায়শই বলতেন খুব কনফিডেন্স বলতেন ভারত আমাদের সঙ্গে যতদিন আছে আমাদের কোনো চিন্তা নেই শেখ হাসিনার কোনো চিন্তা নেই আরেকটা কথা তারা প্রায়শই বলতেন শেখ হাসিনার একটা ঐশ্বরিক ক্ষমতা আছে তিনি সবকিছু ম্যানেজ করে ফেলবেন কিন্তু কোনো ব্যক্তি কোন দল এমনকি কোনো আন্তর্জাতিক শক্তি যে কাউকে রক্ষা করতে পারে না সেটার প্রমাণ কিন্তু জুলাই অগস্টের আন্দোলন জনগণ হচ্ছে সবচেয়ে বড় শক্তি আর সৃষ্টিকর্তায় বিশ্বাস করলে প্রকৃতিতে আস্থা রাখলে সেগুলোকেও বিবেচনায় রাখতে হবে এবং শেখ হাসিনার পতনটা আসলে সেভাবেই হয়েছে একটার পর একটা ভোটার বিহীন নির্বাচন করেছেন খুন খুন লুটপাট কোনো কিছু বাদ দেননি গেছেন ভারতে পালিয়ে আবার আসবেন আসবেন করবার চেষ্টা করছেন সঙ্গে কথা বলেন টুক করে টুকে করবেন পাশেই আছেন বলছেন বটে এবং আমরা কথা জানি যে ভারত তাকে তারা নিয়েছে এবং আমাদের দেশ থেকে একটা শক্তিমান গোষ্ঠী তাকে আসলে সেখানে পাঠিয়ে দিয়েছে বা নিয়ে গেছে ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি পৃথিবীর অনেক দেশই চেষ্টা করা হয়েছে তারা দেয়নি কেউ কেউ তার ফিসা ইতিমধ্যেই বাতিল করেছেন এগুলো সবই আমরা জানি ভারতে তিনি কিভাবে আছেন ভারতে আছেন তিনি তার ভিসা নবায়ন করে ভিসা ভারতীয় ভিসা নিয়ে তিনি ভারতে আছেন তবে সেখানে তিনি যে খুব বেশি সেখান থেকে কথাবার্তা বলছেন টেলিফোন বা নানা হবে কিন্তু তেমন কিছু যে করতে পারছেন মুখটা কোনো বুক পেট আছে সেটা কিন্তু ভারতে খুবই রেস্ট্রিক্টেড তিনি করতে পারছেন না বাংলাদেশ তাকে ফেল চেয়েছে ভারত এই বিষয়ে কোনো কথাবার্তা বলছে না তবে বাংলাদেশ যে ফেরত চেয়েছে সেটা তারা স্বীকার করে নিয়েছে এখন একটা বড় পৃষ্ঠ অনেকে মনে করেন যে শেখ হাসিনাকে ভারত অন্য কোথাও পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে কি বাংলাদেশের চাওয়া অনুযায়ী বাংলাদেশকে ফেরত দিয়ে দিবে কিন্তু ভারত এসে একটা কঠিন আইনি প্রশ্ন যদি আমরা জানি যে ভারত অভ্যন্তরীণ তাদের নিজেদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যত বিরোধী থাকুক না কেন পররাষ্ট্র নীতির প্রশ্নে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে তারা এক এবং শেখ হাসিনার ইস্যুতে বাংলাদেশে যে অগাস্টের যে পরিবর্তন হলো সেটা যে তারা অ্যাকসেপ্ট করতে পারছে না এইসব বিষয়ে তাদের রাজনৈতিক দলগুলো গণমাধ্যম সবাই কিন্তু মোটামুটি একমত কিছু কিছু ব্যতিক্রম আছে সব সমাজে সব থাকে সেটা আমরা ভারতে দেখেছি আহ সুবিবেচনা প্রসিদ্ধ মানুষ কিন্তু বাংলাদেশ ইতিমধ্যেই শেখ হাসিনার সহ বেশ কিছু রাজনীতি এবং সশস্ত্র বাহিনী প্রাক্তন কর্মকর্তা প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গে পাসপোর্ট বাতিল করেছে তো শেখ হাসিনার যখন পাসপোর্ট থাকে না তার ভিসা থাকবে কি করে এটা বড় প্রশ্ন এবং তখনই প্রশ্নটা দাঁড়ায় ভারত তাকে কিভাবে রাখবে ভারতের জন্য কঠিন শেখ হাসিনাকে ফেরত দেয় ভারতের এক ধরনের কৃতজ্ঞতা তার প্রতি আছে যে ভারত জাতীয় শেখ ভাষায় যা দরকার ছিল সব হ্যাঁ ভারতের নিরাপত্তা ইস্যুটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শেখ হাসিনা সেখানে তাকে সব দিয়েছেন এবং শেখ হাসিনাই বলেছেন প্রকাশ্যে বলেছেন যে আমাকে তারা চিরদিন মনে রাখবে আমি কিছু চাই না এখন ভারতের কৃতজ্ঞতা বোধ থাকতে পারে কিন্তু কতটা কৃতজ্ঞতা থাকবে ভারতের যদি কেউ কেউ প্রশ্ন তুলেন যে আমরা কেন তার প্রতি এত কৃতজ্ঞ থাকবো আমরাও তো তাকে বিনা ভোটে ক্ষমতায় রাখতে সহায়তা করেছি আমাদেরকে তিনি দিয়েছেন আমরাও তো তাকে কম দিইনি এই যে বাংলাদেশকে চুষে লুটে পুটে খেয়েছেন একটা চিরস্থায়ী বন্দোবস্ত করবার চেষ্টা করেছেন আখের গোচাবার চেষ্টা করেছেন আমরা কি তাকে সেটা করিনি তখনই প্রশ্ন উঠবে শেখ হাসিনার জন্য তারা আসলে কি করবেন এবং সবচেয়ে বড় কথা আওয়ামী লীগ অনেক ভালো লোক আছে আমি বলবো না নেই এমনকি জামায়াত ইসলামের মধ্যে ভালো লোক আছে কিন্তু জামাত একাত্তরে অপরাধ করেছে আর আওয়ামী লীগ গত পনেরো বছরে অপরাধ করেছে এর জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে আমি আওয়ামী লীগের একজন নেতা কর্মী সমর্থক আজকে পর্যন্ত দেখছি না জুলাই অগাস্টে বাকি গুলো দিলাম এই যে বছরের পর বছর গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সেগুলো বাদী দিলাম জুলাই আগস্টে যে নির্মমতা দেখেছে তার জন্য তাদের মধ্যে যে অনুশোচনা সেটা কিন্তু আমরা দেখতে পাইনি এবং এটা আসলে কেউ ক্ষমা করবে না বিচার এই সরকার করবে কি করবে না করতে পারবে কি পারবে না আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে কি হবে না আমি বলতে চাই প্রকৃতির যে প্রতিশোধ প্রতিশোধ নির্মম যে ঘৃণা বিশেষ করে বাংলাদেশের তরুণ প্রজন্মের যে ভাব মনোভাব তাদের মাথায় মননে যেটা ঢুকে গেছে সেখান থেকে আওয়ামী লীগের পরিত্রাণ নিয়ে পরিত্রাণের উপায় তাদেরকে প্রচুর সময় নিতে হবে সুস্থ ধারায় ফিরতে হবে অতীতের কর্মকাণ্ডের জন্য প্রকাশ ক্ষমা চাইতে হবে জামাত এবং আওয়ামী জন্য এরা অনেক এটা যতক্ষণ পর্যন্ত না করতে পারবে তারা হয়তো কোথাও কোথাও আজকে জামাত অনেক জায়গায় প্রতিষ্ঠিত এমন অনেকে আজকে জামাত করেন আহ আদর্শের ভিত্তিতে ধর্মীয় বিবেচনা থেকে নানা কারণে করেন দোষের কিছু নেই ভালোবেসেই করেন এবং তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে একাত্তরে তাদের অনেকের জন্মও হয়নি সেই অপরাধের দায় তাদেরও না এমনকি তাদের পূর্বপুরুষদেরও অনেকে হয়তো করেননি কিন্তু যে দল হিসেবে শক্তি হিসেবে তাদের যে ভূমিকা সেটাকে স্বীকার করতে হবে পৃথিবী অনেক এগিয়ে যাচ্ছে আমাদের ছেলেমেয়েরা সারা পৃথিবীতে ছড়িয়ে তুলছে সারা পৃথিবীটা তাদের দেখা জ্ঞান বিজ্ঞানে তারা অনেক চিন্তা ভাবনায় তো তারা এই জিনিসগুলো দেখছে কাজে এই জায়গায় আমি মনে করি আওয়ামী লীগের বোধদায়ক সে স্বীকার করতে হবে সে আসলে কোনো ভবিষ্যৎ নেই ওই পরিবারের তমল কোনো ভবিষ্যৎ আমি অন্তত দেখি না কিন্তু আওগড়িকে নিশ্চয়ই অনেক ভালো মানুষ আছেন আমি এখন যে ভালো ভাবে মামলা হচ্ছে গ্রেফতার হচ্ছে কাউকে কাউকে ছেড়ে দেয়া অনেক একটু অসন্তুষ্ট হচ্ছেন কিন্তু সবাইকে অপরাধ করেছে সবার থেকে সুনির্দিষ্ট দলিতির কোনো অভিযোগ আনা যাবে তাতে তো মামলা দтий পারে না আপনি তো সদরস চৌধুরী নামে ট্রেসুরির মামলা বিএনপি নেতা মোশার খনদা মোশার হোসেনের বিরুদ্ধে এটার মামলা উন বিরুদ্ধে এটার মামলা মির্জা ফফিসরুন এই সব ছোটোখাটো সিরি মামলা আপনি করতেই পারেন ভালোভাবে খুনের মামলা দিয়ে দিতে পারেন গায়েবীর মামলা করতে পারেন কিন্তু আমি মনে করি যে এই যে সরকার শত শত হাজার হাজার লোকের বিরুদ্ধে মামলা করছে এই আওয়ামী স্টেটে এটা বাদ দিয়ে যদি তার সুনির্দিষ্ট লোকের বিচার করতো সেটা অনেক কাজে ওই যে অনেকে মান্নান সাহেবকে ছেড়ে দেয় আমি তার পক্ষে কথা বলেছিলাম যে সচজন মানুষ কেন তাকে গ্রেপ্তার করা হলো বা সাফেদ হোসেন চৌধুরীর কথা অনেকে অসন্তোষ প্রকাশ করেন বা এই যে ধরেন সফিল ইসলাম মহিউদ্দিন বিজেপি নেতা ছিলেন পরে এমপি রয়েছেন আমার জানা আমাদের মানে কোনো কিছুর সঙ্গে তিনি ছিলেন না একটা দোষ অনেকে মনে বহু ত্যাগী নেতা কর্মী আছে সমর্থক আছে যারা কোনোদিন কোন সুবিধা পাননি অবশ্যই আছেন হ্যাঁ এক একজনের বিশ্বাস একরকম এক একজনের সাংস্কৃতিক মান একে একরকম সে সে কারণে একটা শক্তিকে সমর্থন করতে পারে পৃথিবীতে আপনি যুক্তরাষ্ট্রে রিপাবলিকান পার্টি সমালোচনা ডেমোক্রেটরা করেন না কিন্তু রিপাবলিকান পার্টি থেকে ভালো লোক নেই সবাই কি ট্রাম্পের মতো ডেমোক্রেটদের মধ্যে খারাপ লোক নেই যুক্তরাজ্যে লেবার পার্টি বা কনজারভেটিভ পার্টির মধ্যে এরকম কিন্তু আমরা দেখি না একটা দলের মধ্যেও অনেক উগ্র লোক থাকে এক্সট্রিম পর্যায়ের লোক থাকে আবার অনেক লেবারের লোক থাকে এমনকি কট্টরপন্থী রাজনৈতিক দলও সেটা থাকে সেটা জামাত বলি আওয়ামী লীগ বলি বিএনপি বলি বিএনপি থেকে একেবারে কট্টরপন্থী উগ্র মানসিকতার নেতা নেই অবশ্যই আবার একেবারে উদার নৈতিক নেতা নেই সেটাও আছে তাকে আমি যেটা দেখি যে ভারতকে আসলে শেখ হাসিনা কে নিয়ে একটা জটিলতার মধ্যে পড়তে হচ্ছে এবং বাংলাদেশ এর যে রাজনৈতিক গতি প্রকৃতি সেখানে ভারতকে বাংলাদেশের জনগণের সঙ্গে রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে ক্ষমতা ক্ষমতাসীনদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং আসবে এবং সেটা শেখ হাসিনাকে মাথায় রেখে সঙ্গে রেখে তারা করতে পারবেন না এনা কি আহ আমি মনে করি যে নতুন করে সম্পর্কটা তৈরি করতে হবে নতুন করে ভাবতে হবে রিভিজিট করতে হবে অতীতটাকে এবং অনেক দূরের সামনের দিকে তাকা আমার কথা সবার জন্য অসংখ্য ধন্যবাদ আমার কথা সবার জন্য